আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু খুবই চমৎকার কিছু পেয়ার দেখাবো আপনাদেরকে, খুবই কম দামে এগুলো সারা বাংলাদেশে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা বর্তমানে উপস্থিত আছি গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে হাসিটা জটিল লাগতেছে ভাই, কি আজকে মনটা কি ফ্রেশ?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। হ্যাঁ, মন তো ভালোই, সবসময় ভালো।
মন ভালোই সবসময়, সবসময় ভালো।
হ্যাঁ, সবসময়
আজকে ভাই কি কি কালেকশন আনলো ভাই, দেখে তো পাগল হয়ে গেলাম ভাই।
আছে, মোটামুটি আছে।
খুবই চমৎকার ড্রাগন হুমা দেখলাম লাল গিয়ারের মধ্যে। তাছাড়া কিন্তু বাইরের কাছে অসংখ্য মেঘপাই কবুতর রয়েছে, সোয়াচন্দন কবুতর রয়েছে, সিরাজি লাহোরি এবং কিছু ভালো মানের লক্ষা কবুতরগুলো পেয়ে যাবেন। তাছাড়াও তো আপনারা শার্টিং কবুতরগুলো পেয়েই যাবেন। তো ভাইজান, আচ্ছা টোটাল কত পেয়ার কবুতর দিবেন?
জি জি, এই তো বারো চোদ্দ পেয়ার।
বারো চোদ্দো পেয়ার থাকবে ইনশাল্লাহ, সবই হাই কোয়ালিটির মধ্যে এবং ডিম বাচ্চা যেগুলো করানো রানিংগুলা রানিংগুলো ডিম বাচ্চা করানো।
ওগুলাই ওগুলাই থাকবো। আস্তে আস্তে কালেকশন বাড়বো, কমবো না, এখন বাড়বো।
আস্তে আস্তে কালেকশন বাড়বো কমবো না, মন দিল সব ফ্রেশ হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু শীতটা কমছে, এখন কালেকশন বাড়বো।
জি আচ্ছা আচ্ছা, যাই হোক, তো দামটা আছে কেমন দিবেন ভাই?
দাম কমই, বরাবরের মতো কমই থাকবো। আর ভালো জিনিসের তো ভালো দাম থাকবোই।
দাম ভালো জিনিসে ভালো দাম থাকবো এবং যেটা একটু নিয়ম আছে সে নিয়ম দামই থাকবে, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই ধরনের যারা নিতে চান খুবই কম দামে কিন্তু নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে রেসার কবুতর মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কালার মধ্যে মেঘ পাই মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। এই যে সোয়াচন্দন দেখতে পাচ্ছেন ডিম করে দিবে, অলরেডি ডিম চলে আসছে মাত্র এক হাজার টাকা। এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বন্ধুরা দুইটাই মাদি, যাদের মাদি লাগবে তারা কিন্তু চাইলে রানিং মাদিগুলো নিতে পারবেন, অলরেডি কিন্তু ডিম পেরে দিচ্ছে। তো যাদের এক পিস লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেবি সহকারে পেয়ার মাত্র দুই হাজার টাকার মধ্যে। তো আজকে কিন্তু বন্ধুরা আরও অসংখ্য পেয়ার আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সবগুলো পেয়ারই আমরা শর্টকাটের মধ্যে দর দাম সহকারে দেখানোর চেষ্টা করব। তো হেল্প করবে আমাদের জসিম ভাই। জসিম ভাই, ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর। Mobile number zero one seven two four one nine six one three three.
জি, phone number. আচ্ছা, কিছু বলার আছে ভাই?
আসলে বলার মতো কিছু
আরে আমার বন্ধুরা, আপনার বন্ধুরা অনেকে আপনার ভিডিও দেখে, আপনার ভিডিওর জন্য ওয়েট করে, তাদের জন্য কিছু বলবেন নাকি?
আসলে বলার মতো কিছুই নাই। হ্যাঁ, তো কবুতর যাই দিলাম, যদি কারো চয়েস হয়, হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা।
হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নেই বন্ধুরা। জসিম ভাই কিন্তু খুবই খুবই বিশ্বস্ত একজন খামারি, আপনারা ভালোভাবেই জানেন। তার কাছ থেকে কবুতর নিলে আপনারাই বলেন, কমেন্টে জানান, সুস্থভাবে কবুতরগুলো খুবই দ্রুত ডেলিভারি পান। তো যাই হোক, এখান থেকে যেসব পেয়ার আমরা দেখাবো সেসব পেয়ার যদি কারো ভালো লাগে খুবই কম দামে এগুলো নিতে পারবেন। তো জসিম ভাই, আর কথা না বাড়াই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই।
খুবই চমৎকার একটা পেয়ার হোয়াইট কালারের মধ্যে। জসিম ভাই কি কবুতর ভাই?
ড্রাগন হুমা,
ড্রাগন হুমা কবুতর এটা বলা হয় না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো এবং ঠোঁটটা পুরাই কিন্তু ড্রাগন, যার কারণে কিন্তু এটাকে ড্রাগন হুমা বলা হয়। সামনেটা কি ভাই? এটা নর, এটা নর, পিছনেটা মা দিয়ে।
এটা নর। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, টকটকা রক্তের মতো লাল। ভাইজান পেয়ারটা কি রানিং?
এটা যে একটা ডিম দিছে আজকে।
একটা ডিম দিচ্ছে, ওই যে বন্ধুরা ডিম দিচ্ছে দেখতে পাচ্ছেন। কবুতরগুলো আমার ভিডিও করা থেকে এদিকে চলে আসছে, আর ফোকাসটা কিন্তু আমি কবুতরের মধ্যে ফালাইছি। তো যাই হোক,
এটা ভাই একশো খামার থাকলে মনে হয় যে এক জোড়া আছে কিনা সন্দেহ।
তাই না? তো যাই হোক, আচ্ছা এই পেয়ারটা আরেকটা ডিম পারলে দুটো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ, আমি আগে পাই নাই। হ্যাঁ অবশ্যই দাও।
পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একটু ছোট্ট করে দামটা বলে দিবেন।
এটা ভাই আলোচনা সাপেক্ষে। এটা কোনো খারাপ কোনো কমেন্টস করেন না, কারণ হলো এটা অ্যাভেলেবেল না, এটা কবুতর কোনো রেটও নাই।
জি জি রাইট,
হ্যাঁ, আমি দশ হাজার টাকা চাওয়া দাম আমার এটা।
দশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
বন্ধুরা এই যে দামটা ভেঙে দিছে। যাই হোক, এই পেয়ারটা একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। কোনো ভাই কোনো বন্ধু এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে চাওয়া দাম মাত্র দশ হাজার টাকা। ড্রাগন হুমা কবুতর হোয়াইট কালারের মধ্যে। তো জি জি আমি দেখি না এই কালার মধ্যে, আমি দেখি না, অন্য কালার মধ্যে দেখছি, ব্ল্যাকের মধ্যে দেখছি।
আপনি আগে দেখছেন কিনা সন্দেহ।
তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন দশ হাজার টাকা বাইরের চাওয়া দাম, একদম না কিন্তু বন্ধুরা, চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা ভাই? লাল সিরাজি, গ্রেভার কালার ঠিক আছে, লাল সিরাজি বিটটা সিরাজি কবুতর না?
এটা গ্রেভার, এটা সিরাজি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, আমি দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। ভাইজান আপনি কি বললেন যে দুইটাই মাদি?
হ্যাঁ, দুইটাই মাদি ভাই রানিং।
দুইটাই কি রানিং মাদি?
এটা আজকে একটা ডিম দিব, গতকালকে একটা দিছে।
গতকাল আজকে, গতকাল একটা দিচ্ছে, আজকে একটা দিবে।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু দুইটাই মাদি, দুইটাই কি রানিং মাদি না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা চারটা ডিম দিব,
দুইটাই চারটা ডিম দিবে, আপনি শিওর?
এটা শিওর।
শিওর বন্ধুরা, যেহেতু দুইটাই মাদি রানিং, চারটাই ডিম দিবে। তো একটা কিন্তু চোখের এখানে একটু মিসমার্কিং আছে ভাই।
হ্যাঁ, হালকা একটু মিস পার্কিং।
হ্যাঁ তো যাই হোক, এখানে কোনটা কত পড়বে?
এটা একটা নিলে পনেরোশো আর দুইটা নিলে পঁচিশশো।
একটা নিলে পনেরোশো, দুইটা নিলে পড়বে পঁচিশশো টাকা। যদি এটা নেয় তারপর পনেরোশো টাকা পড়বে, এটা নিলেও পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ, আর আজকে আজকে মনে হয় ডিম দিব, হাঁড়িতে বসা আছে না, এটাই ডিম দিব।
হ্যাঁ এটা ডিম দিয়ে দিবে না? যাই হোক, ডিস্টার্ব কম করেন, দেখিয়ে দিবেন।
আমি দেখাই দিই একটু আপনারে। হ্যাঁ,
আচ্ছা দেখিয়ে দেন তাহলে। ডিম চলে আসছে ভাই, আমি আঙ্গুল দিই না ভাই, আপনি বলছেন বা দেখাইছেন এটা তো কিন্তু বিশ্বাস জানে কেমনে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম আছে, আপনি একটু আঙ্গুল দিয়ে বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেকে বলে যে আজকে ডিম দিব, উনি জানে কেমন।
এই যে বন্ধুরা অভিজ্ঞ খামারিদের কাজ কিন্তু এইগুলা। যাই হোক দেখতে পাচ্ছেন কি গেটআপের মাদি, এটাও নিলে কিন্তু মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
এটা একদম ফ্রেশ আছে।
জি, আর দুইটা নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, সাথে ডিম ডিমগুলো পাইবেন গিফট। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? সোয়াচন্দন, মাশাআল্লাহ খুবই চমৎকার গোল্ডেন কালারের মধ্যে সোয়াচন্দন। ডিম হচ্ছে করানো, ডানেটা কি মাদি না বামেরটা নর?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত বড় ভাই?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার টাকার মধ্যে সোয়াচন্দন কবুতর জোড়াটা খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের প্রয়োজন তারা বাইকে নক করবেন, মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া মেঘ পাই দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে ইয়েলো কালার, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
এটা ভাই বাচ্চা আছিল, বাচ্চা সিঙ্গেল বাচ্চা, এই জন্য আনি নাই। এটা রানিং
ও তার মানে এটা রানিং পেয়ার, এটা বেবি ছিল, ছোট বেবি থেকে আপনি আনেন না, শুধু ও সিঙ্গেল বেবি ছিল থেকে আনেন নাই, এই শুধু রানিং পেয়ারটা নিয়ে আসছেন।
না, সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা ছিল, একটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? পনেরোশো টাকা পড়বে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে যেটা আছে এটা মাদি কবুতর, হাড়িটা নর কবুতর। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। তারপর কি দামাদামি করা যাবে?
না, দামাদামি করা যাবে।
দামাদামি আর করা যাবে না, অনলি পনেরোশো টাকা একদম। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
এটা হলো লক্ষা কবুতর।
লক্ষা কবুতর কালারটা সম্ভবত আপনার মিলি চেক, তাই না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে মিলি কালার মধ্যে বন্ধুরা চেক চেক আছে, যার কারণে মিলি চেকার। তো যাই হোক, ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না বন্ধুরা?
রানিং পেয়ার।
দমগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির দমগুলা। ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা।
এই পেয়ারটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম। ওই পিছনেটা সম্ভবত নর না, কাঠেরটা, কাঠেরটা নর বন্ধুরা, হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, পিছনেরটা
ডিম বাচ্চা করানো, চাওয়া দাম
দাম অনেকে বেশি বলতে পারে, কারণ হলে কালারটা পাওয়া যায় না বলে, এই জন্য দাম বেশি।
এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না না? এই যেমন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। চাওয়া দাম কত বললেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম বন্ধুরা। চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারেন, ফুল রানিং পেয়ারটা। খুবই চমৎকার জেড ব্ল্যাক যাকে বলা হয়, একদম কালো কুচকুচে যাকে বলা হয়, সেই ধরনের তিন পটি লাল গিয়ারের এক পেয়ার কবুতর, সরি এক পিস কবুতর দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতরের মধ্যে।
হ্যাঁ, এটা নর কবুতর ভাই, রানিং নর।
এটা নর, রানিং নর না?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এই সিঙ্গেল, এটা কি নর না?
এটা নর, এটা এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
এটা রানিং নরটা কত বড় ভাই? তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প।
বন্ধুরা যাদের মাদি রয়েছে নর খুঁজতে আসছেন টপ কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু বাইকে নক করে এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। তিন হাজার টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদাম করে নিতে পারবেন। জসিম ভাই, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি একজন শার্টিং কবুতর রয়েছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই বেটি রানিং ভাই যান,
এটা মনে হয় সর্বোচ্চ দুই দিন লাগে, ডিম ডিমে চলে যাবে।
সর্বোচ্চ দুই দিন কি ডিমে চলে আসবে, মানে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
হাড়িটা কি ভাই? হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা মাদি, হাড়িটা না, হাড়িটাই নয়।
হাড়িটা মাদি, নিচেরটা নর না? হাড়িটাই নর, নিচে যেটা উঠলো হাড়িতে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার টাকা, দাম দামি করা যাবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর জোড়াটা ফুল রানিং, যাদের ভালো লাগবে টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? জ্যাকোবিন কবুতর, ক্যাপাসিনো না, যার কালার হয়েছে অ্যালমন্ড কালার।
না, জ্যাকোবিন না, এটা হ্যাঁ হ্যাঁ
মার্শাল আমি আবার দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে ভাই, এই বেবিটা কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা বেবি আছে। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বেবি সহকারে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ক্যাচোবিনো কবুতর, একটা বেবি রয়েছে বেবি সহকারে। এই পেয়ারটা বাইরের কাছে থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। ভাই এখানে কি দেখা যাচ্ছে আমাদের ভাই? এটা কি কবুতর জোড়া?
এটা জার্মান শার্টিন,
জার্মান শার্টিং কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ভাই, Running pair.
এটা রানিং পেয়ার।
পেয়ারটা কত পড়বে?
এটা মাদিটা একটু কানি টাল আছে, দেখাই নিচেরটাই মাদি,
মাদি কোনটা ভাই? নিচেরটা মাদি, তো বোঝা যায় না তো ভাই।
বোঝা যায় না, তারপরও অল্প একটু আছে।
আছে আছে, এটাই সত্য, যেটা আপনি জানেন সেটা আপনি বলে দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতেটা হচ্ছে নর কবুতর, হাড়িটা হচ্ছে মাদি কবুতর। মাদির একটু কানি টাল আছে কিন্তু বোঝা যায় না, তো সত্য যেটা ভাইজান বলে দেওয়ার চেষ্টা করছে। ডিম বাচ্চা করানো ভাই, পেয়ারটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা চাওয়া,
দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে না বন্ধুরা, সামথিং দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা।
অল্প কিছু করা যায়।
ভাই এখানে কি দেখ শোকিং ব্লুবার কালারের মধ্যে না, মাশাআল্লাহ নটা ডাকতেছে বন্ধুরা, আরেকটা মাদি কবুতর ভাই।
শৌখিন বলুবার। হ্যাঁ
এই যে নর লেগে তো ভাই মাদি রে দেখাইতে পারতেছি না ভাই, যাই হোক একটু ডিস্টার্ব করলাম। ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা এটা ছয় হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম। দামাদামি কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাম।
দামাদামি করা যাবে বন্ধুরা। ছয় হাজার টাকা যেহেতু ভাইজান দামাদামির সিস্টেমটা দিয়ে দিচ্ছে, যাদের ভালো লাগবে ছয় হাজার টাকা চাওয়া দাম। ফুল রানিং পেয়ারটা, কালারটা হচ্ছে ব্লোবার কালার না, ব্লোবার কালার, বিগ সাইজ রোয়াটা।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কিন্তু দামাদামি করে বাইরের কাছে নিতে পারবে, ছয় হাজার টাকা মাত্র চাওয়া দাম। ভাই ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর জোড়া ভাই?
এটা রেসার কবুতর, ব্ল্যাক।
ব্ল্যাক কালারের রেসার না, ডিম বাচ্চা করানো, হাড়িটা সম্ভবত নর না, নিচেরটা মাদি।
এটা ডিম বাচ্চা করার। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কত বড় ভাই?
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে রেসার কবুতর জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা জসিম ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখা দিয়েছেন ভাই? এটা কি দারোয়ান নাকি ভাই?
Red colour stretcher, স্ট্রেচার।
red কালারের মধ্যে স্ট্রেচার কবুতর ভাই, এটা তো সামনে চলে আসে ভাই, কি সন্ত্রাস মন্ত্রাস নাকি ভাই? যাই হোক, পিছনটা কি মাদি, সামনেটা নর, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, পিছনে। এটা ডিম বাচ্চা করার।
এই পেয়ারটা কত বড় ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। দামাদামি করা যাবে?
হ্যাঁ পাঁচ হাজার চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, তারপরও কি দামাদামি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প কথা।
তারপরে দামাদামি দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম। চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। দুইটা কিন্তু দুই কালারের কবুতর, একটা রেড কালার, রেড কালারটা কি ভাই?
মাদি।
কিং এর মাদি না, রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ, রানি।
বন্ধুরা রেড কালারটা হচ্ছে কিং এর রানিং মাদি, আর আর যে হাতেরটা কি হোয়াইটটা?
এটা
পেন্সিল, পেন্সিল কিং না, পেন্সিল কিং এর নর না।
কবুতর। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে?
মাত্র পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই জোড়াটা মাত্র পনেরোশো টাকায় বাইরের কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো পেয়ারটা।